আমি যেটি বলছিলাম সুরাতুল হজরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত এই পাঁচটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রবি প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লামের সাথে আদব এবং শিষ্টাচারের শিক্ষা দিয়েছেন মানবজাতিকে এবং আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে পরম মায়ার সাথে ডেকে ইয়া আ মানু হে ঈমানদারগণ এই ডাকে আল্লাহ তালা ডেকে বলেছেন লা তুকাদদিমু বাইনা ইয়াদাই আল্লাহি ওয়া তোমরা আল্লাহ এবং তার রাসুলের সামনে আগ বেড়ে কোনো কথা বলবে না আগ বেড়ে কোনো কাজ করবে না একজন ইমানদার একজন মুসলমান তার এই শিষ্টাচারের শিক্ষা তার জীবনে ধারণ করতে হবে যখনই আল্লাহ কোনো কথা বলেছেন আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম কোনো কথা বলেছেন এটি নিশ্চিত হতে পারবো আমরা তখন একজন ইমানদার আর কখনো সেটার উপর কোনো কথা বলবে না আগ বেড়ে কোনো কিছু করবে না কোন প্রকার সীমা লঙ্ঘন করবে না কল আল্লাহ কল রসুল আল্লাহ বলেছেন আল্লাহ রসুল বলেছেন এটি শোনার পর সে তার আপদ মস্তককে সারেন্ডার করবে সে নিজেকে আত্মসমর্পণ করবে এরপর তার কোন যুক্তিকে কোন বুদ্ধিকে তার কোন মতামতকে সে সেখানে আর দাঁড় করাবার চেষ্টা করবে না এটি একজন শিষ্টাচার বিশিষ্ট ইমানদারের বৈশিষ্ট্য কোরআন এই শিক্ষা আমাদেরকে দিয়েছে ভাইরা আমার এই শিক্ষাকে ধারণ করে আমরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করছি আমাদের সম্মানীয় যারা আছেন আল্লাহকে যেরকম আমরা সম্মান করি আল্লাহ রসুলকে যেরকম সম্মান করি ঠিক একইভাবে আমাদেরকে যে সমস্ত মানুষগুলোকে সম্মান করার নির্দেশ করা হয়েছে ওলামা একরাম রয়েছেন আমাদের বাবা মা বয়সে বড় শিক্ষিত এবং যারা আমাদের শিক্ষক বৃন্দ আছেন এভাবে যারা আমাদের সম্মানের পাত্র আছেন সে মানুষগুলোর সামনে আগ বেড়ে যেন কোনো কিছু না করি সে আগ বাড়াটা কথার ক্ষেত্রে হতে পারে চলার ক্ষেত্রে হতে পারে আচরণের ক্ষেত্রে হতে পারে এই শিষ্টাচারের শিক্ষা সুরে হজরাতের প্রথম আয়াতে আমাদেরকে দেয়া হয়েছে প্রিয় ভাইরা আমার আমাদের সমাজে আজ যে সমস্ত ভালো গুণের দুর্ভিক্ষ চলছে ক্রাইসিস চলছে অভাব চলছে এর মধ্যে অন্যতম হল আজ শিষ্টাচারের অভাব আমাদের সমাজের চতুর্দিকে আপনি দেখতে পাবেন পরিলক্ষিত হচ্ছে আমাদের শিশু থেকে নিয়ে কিশোর যুবক থেকে নিয়ে মধ্যবয়স্ক সকল শ্রেণী মানুষের মধ্যে আজ আদব এবং শিষ্টাচারের ভয়াবহ অভাব আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমা সংস্কৃতিকে আমাদের এই স্বদেশে আমাদের এই মুসলমানদের সমাজে জোর করে পুষ্করাবার সে সমস্ত এজেন্ডাকে বাস্তবায়ন করবার যে প্রচেষ্টা এদেশের এক শ্রেণীর মানুষকে করতে দেখা যায় তারা এদেশের সমাজের খাঁজে বাঁজে থাকা ইসলামের কৃষ্টি কালচার এবং সংস্কৃতিগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করবার জন্য শত সহস্র উদ্যোগ নিয়েছে আমাদেরকে কোরআনের শিক্ষা ধারণ করে কোরআনের শিক্ষাকে প্রচার করে কোরআনের শিক্ষাকে প্রতিষ্ঠিত করে ব্যক্তির মধ্যে ঘরে পরিবারে সমাজে রাষ্ট্রে সংবিধানে আইনে সংসদে সর্বত্র কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করে সেই সমস্ত অপর সংস্কৃতি চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে ভাইরা আমার আর সেজন্য সুরা হুজরাতের এই শিষ্টাচারের শিক্ষা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ আমরা যখনই কোনো সম্মানীয় ব্যক্তির কাছে আমরা থাকবো তাদের কথার উপরে কথা বলা তাদের সাথে তর্ক করা তাদের সামনে আগ বেড়ে কথা বলা এমন কি তারা যখন চলবেন তাদের সামনে সামনে হাঁটা এই সবগুলো করার এই শিষ্টাচারের যে শিক্ষা আছে এর পরিপন্থী প্রিয় সাল্লা সাল্লামের সময়কার একটি ঘটনা এক ব্যক্তি তার বাবার সাথে হেঁটে যাচ্ছিলেন বোঝা যাচ্ছিল না যে তাদের মধ্যে বাবাকে সন্তানকে অনেক সময় বাপ সন্তানের বাহ্যিকভাবে দেখে বোঝা যায় না এরকম কোনো কোনো ক্ষেত্রে হয় জিজ্ঞেস করা হলো তাদেরকে তোমাদের মধ্যে বাবাকে সন্তানকে বলা হলো যে অমুক বাবা অমুক সন্তান তখন নির্দেশনা দেয়া হলো যে সন্তান তার হাঁটা এবং চলার মধ্য দিয়ে এ বিনয়ের প্রকাশ ঘটাতে হবে আনুগত্যের প্রকাশ ঘটাতে হবে সম্মান এবং শ্রদ্ধার প্রদর্শন করতে হবে যার মধ্য দিয়ে বোঝা যায় যে কে সন্তান আর কে বাবা এটা জন্য জিজ্ঞেস করতে না হয় আজ আমাদের যারা তরুণ আছি আমরা যুবক আছি আমরা অনেকেই পশ্চিমা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে আমরা শিষ্টাচারের এই গণ্ডি এবং সীমানা পার হয়ে চলে গেছে কোরআন আমাদেরকে শিষ্টাচারের শিক্ষা দিচ্ছে যা আমরা সিনিয়রদের সামনে বিনয়ের সাথে আচরণ করব তাদের সামনে সামনে চলা থেকে বিরত থাকবো যথাসম্ভব তাদেরকে অনুসরণ করার চেষ্টা করব তাদের সাথে কথা হবে তাদের বেড়ে কথা হবে না তাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটার উত্তর হবে বিনয়ের সাথে এই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে এবং একইভাবে সুরাহুজরাতের প্রথম বার্তার মধ্যে নবী সাল্লাইসাল্লামের সাথে আরেকটি শিষ্টাচার শেখানো হয়েছে তা হলো আল্লাহ রবীন্দিন আমাদের কণ্ঠকে আমাদের আওয়াজকে আমাদের কথাকে নবী সাল্লাই কথার চাইতে যেন আগ বেড়ে না যায় তার চাইতে যেন উঁচু কণ্ঠে আমরা কথা না বলি তার চাইতে যেন উচ্চ স্বরে কথা না বলি সেই শিক্ষা দিয়েছেন সেই শিষ্টাচারের শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে ভাইরা আমার প্রিয় নবী সাল্লাইসাল্লামের সাহাবিরা নবী সাল্লা সাল্লামের প্রতি আদব এবং শিষ্টাচার এত বেশি প্রদর্শন করতেন যে নবী করিম সাল্লামের প্রতি এই শিষ্টাচারের কথা যখন বলা হয় সাহাবিরা অনেকে নবী করিম সাল্লু সাল্লামের সাথে কথা বলতে রীতিমতো বোধ করছিলেন যে কিভাবে কথা বলবো না জোরে হয়ে যায় এবং তাতে না জানে আমি বেয়াদবের কাতারে সামিল হয়ে যাই শিষ্টাচার বহির্ভূত কাজ করে ফেলি এবং আল্লাহ তাল্লাহ যে সতর্কীকরণ করেছেন সুরাহাতের এই এক থেকে পাঁচ নম্বর আয়াতের মধ্যে তার আওতায় আমি না জানে পড়ে যাই তখন সাহাবাই ক্রাব বিনয় এবং বিনম্রতা অবলম্বন করেছেন এবং তারা একরকম বিপাকে পড়ে গেছেন এতটা তারা সভ্য ছিলেন এতটা তারা নম্র ছিলেন এতটা তারা বিনম্র আচরণ করতেন সাথে আমার বিষয়টিও আমরা শুধুমাত্র আমাদের প্রিয় জন্য নয় এটি আমাদের মা বাবা আমাদের সম্মানের পাত্র যারা আছেন আমাদের বয়সে যারা সিনিয়র আছেন তাদের সামনে কথা বলার সময় আমরা মেনটেন করে চলব অর্থাৎ আমরা উচ্চ কণ্ঠে তাদের সামনে কথা বলবো না এই মাহফিলে এখনো শত শত হাজারো মানুষ হয়তো এমন আছেন যারা মায়ের সামনে বাবার সামনে বড় ভাইয়ের সামনে শিক্ষকের সামনে সিনিয়রদের সামনে মুরব্বীদের সামনে ওলামাদের সামনে উচ্চ কণ্ঠে কথা বলেন প্রিয় ভাইরা আমার আমরা মুসলমানদের সন্তান আমরা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত আমরা অবকর অমর ওসমান আলী রিদান আইনের অনুসারী আমরা কোরআনের অনুসারী কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআনের অনুসারী কখনো বেয়াদব হতে পারে কোরআন যে শিষ্টাচারে শিক্ষা দিয়েছে এই শিক্ষা আজ আমাদের মধ্যে ধারণ করতে হবে আমাদের সন্তানদের শেখাতে হবে আমাদের ঘরে ঘরে এই শিক্ষা চর্চা করতে হবে আমাদের সমাজ এটিকে প্রতিষ্ঠিত করতে হবে পশ্চিমা সংস্কৃতির যে ছবল সে ছবল আমাদের সন্তানদেরকে আজকাল অনেক ক্ষেত্রে বেয়াদবে পরিণত করছে তাদের অনেক সময় শিষ্টাচার থেকে বের করে দিচ্ছে তারা কখনো স্বাধীনতার নামে কখনো মত প্রকাশের নামে কখনো বিভিন্ন নামে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে আজকের এই বাস্তবতাকে উপলব্ধি করে সুরাহুজরাতের এক থেকে পাঁচ নম্বর আয়াত এর শিক্ষাকে আমাদের মধ্যে ধারণ করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন